সম্প্রতি বিশ্ব রাজনীতির ক্ষেত্রে একটি বড় পালাবদলের সাক্ষী হয়ে থাকল পৃথিবীবাসী। বিশ্বের সবথেকে পুরনো গণতন্ত্র ও সবথেকে শক্তিশালী দেশ আমেরিকার রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন joe biden। বর্তমান ও বিদায়ী রাষ্ট্রপতি এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচনে হারিয়ে তিনি ডেমোক্রেটিক দলের হয়ে নির্বাচিত হলেন বিশ্বের সবথেকে শক্তিশালী দেশের রাষ্ট্রনেতা হিসাবে। তা এত বড় একটা ঘটনা, আর আমিও বা পিছনে থাকি কেন? তাই ইন্টারনেটে জানতে শুরু করে দিলাম আগামী মার্কিন রাষ্ট্রপতির ব্যাপারে বিভিন্ন জানা অজানা তথ্য। ভিডিও চালু করার আগে আমি আপনাদের অনুরোধ করব, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দেবেন। জো বাইডেনের জন্ম হয় 20 নভেম্বর 1942 সালে আমেরিকার পেনসিলভেনিয়া রাজ্যের স্ক্র্যান্টন শহরে। তারা ছিলেন তিন ভাই এবং এক বোন। জো বাইডেনের পরিবার প্রথম দিকে আর্থিক দিক থেকে সচ্ছল থাকলেও পরের দিকে তার পিতা বেশ কিছু আর্থিক জটিলতায় জড়িয়ে পড়ায় তার পরিবার আর্থিক দুর্দশায় পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে সে সময় দেশে আর্থিক মন্দা দেখা গিয়েছিল। তার পিতা জোসেফ বাইডেন অনেকদিন কোনো স্থায়ী রোজগার খুঁজে পাননি। 1953 সালে জো বাইডেনের পিতা ডেলাওয়্যার শহরে একটি চাকরি পান ও পুরো পরিবার ডেলাওয়্যারে স্থানান্তর হয়ে যায়। যদিও পরের দিকে তিনি একজন পুরনো গাড়ি ক্রয় বিক্রয় করার সফল ব্যবসায়ী হয়ে উঠতে পেরেছিলেন। ছোটবেলায় joe biden তোতলামির সমস্যায় ভুগতেন, যার জন্য তার স্কুল ও আশেপাশের বাচ্চারা তাকে নিয়ে হাসি তামাশা করত, যা কিনা তিনি মোটেই পছন্দ করতেন না। পরে তার 20 বছর বয়স নাগাদ এই সমস্যা তিনি অনেকটা পরিশ্রম করে কাটিয়ে উঠেছিলেন। তিনি বহুক্ষণ ধরে আয়নার সামনে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করতে থাকতেন। হাই স্কুলে পড়তে তিনি স্কুলের ফুটবল এবং বেসবল টিমে খেলতেন। পড়াশোনাতে তিনি খুব একটা উজ্জ্বল ছাত্র ছিলেন না, কিন্তু ছোটবেলা থেকে তার মধ্যে নেতৃত্ব করবার মতো প্রতিভা বিদ্যমান ছিল। তিনি হাই স্কুলে সবসময় ক্লাস প্রেসিডেন্ট থাকতেন। 1961 সালে ডেমোক্রেটিক পার্টির থেকে বিজয়ী হয়ে রাষ্ট্রপতি হয়েছিলেন John F Kennedy. Joe Biden তখন কলেজে পড়তেন। তিনি তখন এই ঘটনায় অনুপ্রাণিত হয়ে রাজনীতির প্রতি আগ্রহী হন। 1965 সালে তিনি ইউনিভার্সিটি অফ ডেলাওয়্যার থেকে ব্যাচেলর অফ আর্টস ডিগ্রি নিয়ে গ্র্যাজুয়েট হন, কিন্তু সেখানেও তার পরীক্ষার ফলাফল ছিল খুবই খারাপ। এর পরবর্তী বছরেই 1966 সালে তিনি নেলিয়া হান্টারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর বাইডেন দম্পতি তিন সন্তানের পিতামাতা হন। তাদের দুইটি পুত্র সন্তান ও এক কন্যা সন্তান জন্ম নেয়। বাইডেন তার জীবন সম্পর্কে বলেন, আমার প্রত্যাশার চেয়ে দ্রুত সবকিছু ঘটছিল।
1968 সালে তিনি Syracuse University College of Law থেকে আইন পাশ করেন ও এরপর তিনি আইনজীবী হিসেবে প্রাইভেট প্র্যাকটিস শুরু করেন। 1972 সালে 29 বছর বয়সে ডেলাওয়্যার ডেমোক্রেটিক পার্টি থেকে বাইডেন তার এলাকার তৎকালীন রিপাবলিকান সিনেটরের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ান। বিপক্ষ প্রার্থী খুবই মজবুত রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ায় জনতা তাকে প্রাথমিকভাবে দুর্বল প্রার্থী হিসেবেই মেনে নিয়েছিল। জো বাইডেনের হয়ে অক্লান্তভাবে প্রচার চালান তারই পরিবারের সদস্যরা। তার বোন ভ্যালারি বাইডেন এবং তার বাবা মা দুজনেই প্রতিদিন প্রচার করেছিলেন। নভেম্বরে ভোট গ্রহণের পর ভোট গণনা পর্যায়ে দুই প্রতিযোগীর মধ্যে খুব কঠিন প্রতিযোগিতা হয়। তা সত্ত্বেও জো বাইডেন বিজয় অর্জন করে দেশের ইতিহাসে পঞ্চম সর্বকনিষ্ঠ মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর হয়েছিলেন। এরপরই এই বছরেই ডিসেম্বরে খ্রিস্টমাসের এক সপ্তাহ আগে বাইডেনের জীবনে সেই চরম বিপর্যয়টি ঘটে যা তার কাছে সবথেকে বড় দুঃস্বপ্ন ছিল। বাইডেনের স্ত্রী তাদের সন্তানদের নিয়ে যখন খ্রিস্টমাসের শপিং সেরে ফিরছিলেন, তখন সেই গাড়িতে এসে ধাক্কা মারে একটি বড় ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু ঘটে তার স্ত্রীর ও তার 1 বছর বয়সী কন্যা সন্তানের। তাদের দুই পুত্র সন্তান ভালোভাবেই জখম ছিল। বাইডেন তার নিজের জীবনের এই ভয়াবহ ঘটনার ব্যাপারে বলেন, আমি এটা বুঝতে পারছিলাম যে হতাশা কিভাবে কোনো মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দিতে পারে। তখন আমার মনে হয়েছিল যেন আত্মহত্যাই একমাত্র সঠিক রাস্তা খোলা ছিল, যেন ঈশ্বর আমার সাথে ভয়ানক ছলনা করলেন। দুই পুত্র সন্তান আহত হলেও তারা সুস্থ হয়ে উঠেছিল। বাইডেন চাইতেন সিনেটরের চাকরি ছেড়ে সম্পূর্ণভাবে নিজের দুই সন্তানের যত্ন নিতে, যাতে তারা সুস্থ হয়ে ওঠে। সে সময় সেনেট মাইক ম্যান্সফিল্ড তাকে পদ ছাড়তে বাধা দিয়েছিলেন ও তাকে পরামর্শ দেন যাতে কাজের সাথে সাথে দুই সন্তানের দেখাশোনা চালিয়ে যেতে পারেন। জীবনের এই কঠিন সময়ে হার না মেনে নিজের কর্তব্যের কথা মাথায় রেখে এগিয়ে যান ও নিজের লড়াকু মানসিকতার পরিচয় দেন বাইডেন। 1977 সালে তিনি তার দ্বিতীয় স্ত্রী জিল বাইডেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের কন্যা সন্তান অ্যাশলে 1981 সালে জন্মগ্রহণ করেন। 1973 থেকে 2009 পর্যন্ত বাইডেন নিজের সিনেট ক্যারিয়ারে বিশেষ পরিচিতি লাভ করেছিলেন। সিনেটে থাকাকালীন বাইডেন বেশ কয়েক বছর ধরে বৈদেশিক নীতি কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করে অন্যতম শীর্ষস্থানীয় বিদেশ নীতি বিশেষজ্ঞ হিসেবে সম্মান অর্জন করেছিলেন। তার বহু বৈদেশিক নীতি অবস্থানের মধ্যে রয়েছে সোভিয়েত ইউনিয়নের সাথে কিছু চুক্তি, বালকানসে শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি, ন্যাটোতে প্রাক্তন সোভিয়েত ব্লক দেশগুলিতে অন্তর্ভুক্ত করা এবং প্রথম উপসাগরীয় যুদ্ধের বিরোধিতা করা।
1987 সালে নিজেকে ওয়াশিংটনের অন্যতম প্রধান গণতান্ত্রিক সংসদ সদস্য হিসেবে প্রতিষ্ঠিত করার পরে তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি পদে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। যদিও কিছু কারণের জন্যে তিনি সে সময় প্রার্থী হিসেবে বাদ পড়েন। প্রচারাভিযানের সময় মারাত্মক মাথা ব্যথায় ভুগছিলেন এবং 1988 সালে তিনি বাদ পড়ার কিছুদিন পরে মেডিকেল চেক আপ হলে ডাক্তার বলেন যে তার দুটি মস্তিষ্ক অ্যানিউরিজম রয়েছে এবং খুব তাড়াতাড়ি অস্ত্রোপচার না হলে হতে পারে প্রাণঘাতী। পরবর্তীকালে মস্তিষ্কের অস্ত্রোপচারের দরুন তার ফুসফুসে রক্ত জমাট বাঁধে, যার ফলস্বরূপ তার আরও একটি অস্ত্রোপচার হয়। দীর্ঘ 7 মাস এরকম স্থিতিশীল অবস্থায় থাকার পরে সুস্থ হয়ে আবার সিনেটে ফিরে আসেন। বৈদেশিক নীতি ছাড়াও বাইডেন কঠোর অপরাধ আইন প্রণয়ন করার একজন দৃঢ় সমর্থক ছিলেন। বাইডেন ছিলেন তখন সেনেট জুডিশিয়ারি কমিটির চেয়ারম্যান। 1994 সালে কঠোরভাবে আইন প্রণয়ন করার জন্যে তিনি আইন ব্যবস্থায় কিছু পরিবর্তন আনেন ও 1 লাখ অতিরিক্ত পুলিশ কর্মী নিয়োগ করা হয়। পরবর্তী বছরগুলোতে তিনি দারফুরে গণহত্যার অবসান ঘটাতে আমেরিকান পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছিলেন। রাষ্ট্রপতি জর্জ ডব্লিউ বুশের ইরাক যুদ্ধ পরিচালনার বিরুদ্ধে, বিশেষত 2007 সালে ইরাকে সৈন্যবাহিনী বৃদ্ধির তীব্র বিরোধিতা করে বক্তব্য রেখেছিলেন। প্রথমবারের রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়ার চেষ্টা ব্যর্থ হওয়ার প্রায় 20 বছর পর 2007 সালে বাইডেন আরেকবার চেষ্টা করেছিলেন ডেমোক্রেটিক পার্টির থেকে রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে মনোনীত হতে, কিন্তু এইবারে বারাক ওবামা ও হিলারি ক্লিন্টনের সামনে জো বাইডেন খুবই ফিকে হয়ে গেলেন। বারাক ওবামা সে বছর ডেমোক্রেটিক পার্টির তরফ থেকে রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে মনোনীত হয়েছিলেন। জো বাইডেন এই নির্বাচনে লড়াইয়ে হয়ে গেলেন বারাক ওবামার ছায়াসঙ্গী। 2008 সালের নভেম্বর মাসে জো বাইডেন ও বারাক ওবামা নিজেদের কেন্দ্র থেকে বিজয়ী হন এবং এই ভোটে ডেমোক্রেটিক পার্টি বিজয়ী হয়। আমেরিকার 44তম রাষ্ট্রপতি হিসেবে বারাক ওবামা ও 47তম উপরাষ্ট্রপতি হিসেবে জো বাইডেন শপথ নেন। এই সময় তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা হিসেবে বড় ভূমিকা নিয়েছিলেন। এছাড়াও তিনি ওবামা প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির ব্যাপারে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন, যা তার অভিজ্ঞতাকে অনেক এগিয়ে নিয়ে গেছে। 2012 সালে আরেকবার ডেমোক্রেটিক পার্টি বিজয়ী হয়। বারাক ওবামা ও জো বাইডেন দ্বিতীয়বারের জন্য আমেরিকার রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির দায়িত্ব কাঁধে তুলে নেন। 2015 সালে জো বাইডেন ব্যক্তিগত জীবনে আরেকটি বড় ক্ষতির সম্মুখীন হন। তার পুত্র বিউ বাইডেন ব্রেন ক্যান্সারে আক্রান্ত হয়ে মাত্র 46 বছর বয়সে মারা যান। বিউ বাইডেন নিজেও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন ও ডেলাওয়্যার শহরে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত ছিলেন। এই ঘটনার পর জো বাইডেন হোয়াইট হাউসে একটি অনুষ্ঠানে ঘোষণা করেন যে 2016 সালের নির্বাচনে তিনি আর কোনো পদের জন্য প্রার্থী হতে চান না, কিন্তু তিনি রাজনেতা হিসেবে ডেমোক্রেটিক পার্টির হয়ে নিজের দায়িত্ব ও কার্য করে যাবেন।
Award our nation's highest Civilian honor, the Presidential Medal of Freedom.
12ই জানুয়ারি 2017 সালে বারাক ওবামার রাষ্ট্রপতি কার্যকালের শেষ দিকে ওবামা জো বাইডেনকে চমকে দিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করেন ও বাইডেনকে Presidential Medal of Freedom with ডিস্টিংশনে সম্মানিত করেন, যা কিনা আমেরিকার সর্বোচ্চ অসামরিক সম্মান। রাষ্ট্রপতি ওবামা জো বাইডেনকে সর্বকালের সেরা উপরাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেন। 2017 সালে 20শে জানুয়ারি রিপাবলিকান পার্টির থেকে নির্বাচিত হয়ে ডোনাল্ড ট্রাম্প 45তম মার্কিন রাষ্ট্রপতির পদে বসেন। জো বাইডেন এই সময় বিরোধী নেতা হিসেবে সরকারের সমালোচনা ও বিরোধিতা করতে থাকেন। 2019 সালের 25শে এপ্রিল বাইডেন একটি বক্তব্যে স্পষ্ট করেন যে তিনি 2020-র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির থেকে রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে নির্বাচনী লড়াই লড়তে চলেছেন। 3 নভেম্বর 2020 নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার সাথে সাথে এটা স্পষ্ট হয়ে যায় যে ডেমোক্রেটিক পার্টি বিজয়ী হতে চলেছে। জো বাইডেন হতে চলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের 46তম রাষ্ট্রপতি। এক বালক যে কিনা দুর্বল মেধার ছাত্র ছিল, যে কিনা তোতলামির সমস্যায় ভুগত, সেই আজ নিজের সমস্ত বাধাকে অতিক্রম করে হতে চলেছেন পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের রাষ্ট্রপতি। জো বাইডেনের জীবনী সমস্ত সাধারণ মানুষের কাছে সত্যিই অনুপ্রেরণাদায়ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন।